হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Rihad Hasan blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো গাইস, আজকে চলে আসলাম আমরা এই জায়গায় ঘুরতে। এই জায়গাটা অনেক সুন্দর, দেখো। এই জায়গাটা মানে শরীয়তপুর জেলায় এটা অবস্থিত, এই জেলার নাম। তো গাইস, আজকে থেকে আমি শরীয়তপুরের বিভিন্ন জেলার, মানে শরীয়তপুর কি, শরীয়তপুর ছাড়াও যে কোনো বিভিন্ন জেলায় যদি যাই অথবা কোনো জায়গায় যদি ঘুরতে যাই, তাহলে তোমাদের জন্য সুন্দর সুন্দর দারুণ দারুণ ব্লগ নিয়ে আমি আসবো। তো গাইস, দেখো কত সুন্দর, আপনাদের একটু দেখাই। পাশে রয়েছে একটা কবরস্থান, কবরস্থানের নাম হচ্ছে দেওয়ানবাড়ি। দেওয়ানবাড়ি পারিবারিক কবরস্থান স্থাপিত হয়েছে আরও আগে। তো গাইস, আমরা চলে আসলাম এই জায়গায়, কিন্তু এখন মাগরিবের সময় তো। তো গাইস, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি। তো গাইস, যদি আমার নতুন ইউটিউব চ্যানেল যদি ভালো লাগে, তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে এবং সুন্দর করে একটা কমেন্ট করে দিবে যেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তো গাইস, দেখতে দেখতে চলে আসলাম নতুন একটা জায়গায়। তো গাইস, এই জায়গায় দেখো অনেক সুন্দর সুন্দর একটু জিনিস আছে, তো তোমাদের দেখাই, তোমরা যদি না দেখো তাহলে কী হবে। তো গাইস, চলো সুন্দর একটা জায়গায় যাই। তো গাইস, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম সুন্দর একটা জায়গায়। তো আবারও বলছি, এখন যেহেতু মাগরিবের সময় সেজন্য একটু দেখা যায় না ভালো মতন, তারপরে তোমাদের আমি দেখাইতেছি। এই যে দেখো অনেক সুন্দর, দেখছো? এটা মানে তোমাদের একটু ভালো করে দেখাই, আমি দেখাইতেছি তোমার হে ভিডিওতে গাইস। তো গাইস, দেখো আমি কোন জায়গায় আসছি। আমি এসেছি নতুন একটা ঝিলে। এই জায়গায় বড় বড় অনেকগুলো ঝিল আছে। এই ঝিলগুলোতে আজকে আমরা ঘুরবো এবং রিসেন্টলি ওই স্কুলটাতে আমরা যাবো। ওই যে দেখো, ওই স্কুলে আমরা যাবো। তো গাইস, আপাতত তোমরা এগুলো এনজয় করতে থাকো। তো গাইস, আমরা চলো আজকে এই জায়গায় একটা সুন্দর, দেখো কত সুন্দর আবহাওয়া। এই জায়গায় দেখো, ওই জায়গায় কত সুন্দর হাসপাতাল, দেখছো গাইস? তো রিসেন্টলি আমরা এই জায়গায় ঘুরতে এসেছি। তো গাইস, আমাদের মানে যা যা টিমমেট আছে সবাই গেছে গা, আপাতত আমি আসছি একটা সুন্দর একটা ব্লগ শুট করানোর জন্য। তো গাইস, আমরা চলে যাবো ওই স্কুলটায় এবং কি আপনাদের বিনোদন দেওয়ার জন্য এখানে থাকবো না। তো গাইস, আমরা চলে যাচ্ছি সেই স্কুলের গন্তব্যে। তো গাইস, আস্তে আস্তে আমরা হেঁটে হেঁটে করে যাচ্ছি। তো গাইস, আমি একলা আসছি আজকে, অন্য অন্য সময় আমার সাথে আমার বন্ধুরা আসে, কিন্তু আজকে আমি একলা আসছি এই জায়গায় ঘুরতে, সেজন্য একটু ভিডিওটা বানাতে কষ্ট হচ্ছে। এছাড়া অন্য একটা ভিডিও বানাই, অন্য একটা আইডি আসলো আমার, সেই আইডিতে ভিডিও ছাড়িনি, আপাতত নতুন করে ছাড়ছি। সেজন্য তোমাদের জন্য যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, দেখো আমি কোন জায়গায় আসছি। আমি এসেছি নতুন একটা ঝিলে। এই জায়গায় বড় বড় অনেকগুলো ঝিল আছে। এই ঝিলগুলোতে আজকে আমরা ঘুরবো এবং রিসেন্টলি ওই স্কুলটাতে আমরা যাবো। ওই যে দেখো, ওই স্কুলে আমরা যাবো। তো গাইস, আপাতত তোমরা এগুলো এনজয় করতে থাকো। তো গাইস, আমরা চলো আজকে এই জায়গায় একটা সুন্দর, দেখো কত সুন্দর আবহাওয়া।
এই জায়গায় দেখো, ওই জায়গায় কত সুন্দর হাসপাতাল, দেখছো গাইস? তো রিসেন্টলি আমরা এই জায়গায় ঘুরতে এসেছি। তো গাইস, আমাদের মানে যা যা টিমমেট আছে সবাই গেছে গা, আপাতত আমি আসছি একটা সুন্দর একটা ব্লগ শুট করানোর জন্য। তো গাইস, আমরা চলে যাবো ওই স্কুলটায় এবং কি আপনাদের বিনোদন দেওয়ার জন্য এখানে থাকবো না। তো গাইস, আমরা চলে যাচ্ছি সেই স্কুলের গন্তব্যে। তো গাইস, আস্তে আস্তে আমরা হেঁটে হেঁটে করে যাচ্ছি। তো গাইস, আমি একলা আসছি আজকে, অন্য অন্য সময় আমার সাথে আমার বন্ধুরা আসে, কিন্তু আজকে আমি একলা আসছি এই জায়গায় ঘুরতে, সেজন্য একটু ভিডিওটা বানাতে কষ্ট হচ্ছে। এছাড়া অন্য একটা ভিডিও বানাই, অন্য একটা আইডি আসলো আমার, সেই আইডিতে ভিডিও ছাড়িনি, আপাতত নতুন করে ছাড়ছি। সেজন্য তোমাদের জন্য যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।